যে দেখাবো ভাই অরিজিনাল মশলা যে কালীবাউসটা, যশোরের বিখ্যাত যে থাই পাঙাশটা, হ্যাঁ সে থাই পাঙাশটা আজকে দেখাবো।
জি জি জি
মাছের সাইজটা দেখেন যে আসলে কাইচি কাটা সাইজের মাছ ইনশাল্লাহ। এই মাছগুলো যদি একবার তারা নিজেরা চাপে তৈরি করে তো এই মাছটা পরের বছরের জন্য ইনশাল্লাহ প্রস্তুত। অরিজিনাল জি থ্রি ভাই, দেখেন ভাই, দেখেন কোয়ালিটি দেখেন মাছের ভাই। এটা হচ্ছে আপনার সে চায়না সিলভার ভাই, হ্যাঁ মাছের কোয়ালিটি দেখেন।
জি।
যশোরের যে রূপার খনি সেটা আপনাকে দেখাচ্ছি ভাই, দেখেন এটা হচ্ছে চায়না পুঁটি ভাই, চায়না পুঁটি।
তো মানে পাইকারি রেট কত যাচ্ছে রাজন ভাই?
হ্যাঁ এইটা বর্তমানে আপনার যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা ভাই।
আঠারোশো পঞ্চাশ টাকায় চাষি ভাইরা পাচ্ছে দশ হাজার অরিজিনাল জি থ্রি মাছের পোনা।
জি ভাই, মাছ জি চাষি বাঁচানো মাছ। এটা আপনার গোবর খোলা যেটা দেবেন না কেন আপনি, এটা খেয়ে আপনার বড় হয়ে যাবে, চাষি কখনো মারবে না। এটা সে বাটা মাছ, ইলশা বাটা। এটা দেখাবো আপনার যেটা বিশ হাজার লাইনের মাছ, হ্যাঁ বিশ হাজার লাইনের মাছ দেখাচ্ছি।
জি
এটা হচ্ছে আপনার যে ঘাস খেয়ে মাছ, হ্যাঁ গ্লাস কাপ মাছ। এই যে দেখেন সোনার দানা ভাই, হ্যাঁ দেখেন দানা দেখেন ভাই, এটা হচ্ছে ভিয়েতনামি কই ভাই। এই দেখেন খাই কম বাড়ে বেশি, অল্প পুঁজিতে বেশি লাভ। এটা হচ্ছে সেই মাছ দেখাচ্ছি ভাই, হ্যাঁ কুলফি ট্যাংরা ভাই দেখেন।
জি জি।
না নোনা পানিতে হবে, মিঠা পানিতে। অরিজিনাল যে টাইগার মনোসেক্স এটা আপনাকে দেখাবো ভাই। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, হরমোন ডোজটা কমপ্লিট করা আছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ডিম বাচ্চা করবেন এক বছরে, এই গ্যারান্টিগুলো থাকবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য চাষি ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই শীতে আপনারা কী ধরনের মাছ চাষ করবেন এবং কী ধরনের মাছ চাষ অধিক লাভজনক সেই বিষয়ে সবার স্বপ্ন ফিশ সেন্টারের প্রোপাইটার মোহাম্মদ রাব্বি শরীফ রাজন ভাই আজকে আমাদের সাথে আলোচনা করবেন এবং তিনি বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন গ্রেডের আজকে মাছ দেখাবেন। রাজন ভাই আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি
আরও এক মাস আগে ধরেন আপনার মাছের প্রোডাকশন মানে ডিম বন্ধ হয়ে গেছে।
জি
তো ডিম যদি বন্ধ হয়ে যায় কার্প জাতীয় মাছের, তো সেক্ষেত্রে নতুন মাছ উৎপাদন করার কোনো ওয়ে নাই।
জি
এখন যেটা পাবেন সেটা হচ্ছে চাপে চাপে করার যে মাছগুলা বা পরের বছরে বাজারজাত করার জন্য যে মাছগুলো এখন চাষিরা চায় বা নেয়, এটা এখন সেই মাছগুলো পাবে।
জি।
দশ হাজার ভাঙা, বিশ হাজার ভাঙা, আপনার পাঁচ হাজার ভাঙা, দু হাজার পঁচিশশো ভাঙা, এরকম লাইনের মাছগুলো এখন বর্তমান নিচ্ছে চাষিরা, নিয়ে আপনার চাপে রেখে এটা পরের বছরে কালচার করবে। তো এখন হচ্ছে সেই সময় যে চাপের মাছটা মজুত করার সময়। তো মাছগুলো আজকে দেখাবো যে আসলে কি কি মাছ চাপ করলে ডেভেলপ হওয়া সহজ, এটা দেখাবো আজকে।
আচ্ছা, প্রথমে তাহলে আমরা কি মাছ দিয়ে শুরু করতেছি?
প্রথমে দেখাবো আজকে যেটা, সেটা হচ্ছে শীতের মাছ ভাই। এটা হচ্ছে শীতেরই মাছ, নতুন মাছ, হ্যাঁ এটা শীতকালে ডিম পাওয়া যায়।
জি জি জি
এটা হচ্ছে মিনার কার্পু, যেটা যেটা মিনার কার্পু, এটা দেখাবো ভাই। কেজিতে মোটামুটি আট থেকে দশ হাজার ভাঙা যে মাছটা, হ্যাঁ এইটা আর কি দেখাচ্ছি। দেখেন দেখেন এটা হাঙ্গেরি এবং আপনার মিনার কার্পু যে মাছটা, এটা মিক্স পাবেন ভাই, এটা মিক্স আছে মাছটা,
জি। চাষি ভাইদেরকে আমরা ছোট বড় সকল প্রকার মাছের সাইজে দেখাবো ইনশাল্লাহ, এবং কোন কোন মাছ এই শীতে চাষ করলে চাষিরা ডেভেলপ হতে পারবে সেই বিষয়ে আজকে আলোচনা থাকবে ইনশাল্লাহ।
সকল প্রকার, সকল প্রকার। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি
পাশাপাশি কিন্তু রাজন ভাই মাছের দরদাম সম্পর্কে আমরা আলোচনা করব।
হান্ড্রেড পার্সেন্ট জাপানি কার্পু।
তাহলে এখন দেখালাম জাপানি কার্পু।
দেখেন এটা হচ্ছে আপনার সে চায়না সিলভার ভাই, হ্যাঁ মাছের কোয়ালিটি দেখেন।
জি।
এগুলো আপনার চাপের মাছ করার একটা সময়, এটা হচ্ছে সেই বড় মাছ, এই মাছটা এখন চাপে দেওয়া যায়। দেখেন মাছটা কি সাইজের।
আচ্ছা রাজন ভাই, এই মাছটা কেজিতে কত লাইনে হচ্ছে?
হ্যাঁ এইটা মোটামুটি আপনার এরকম কেজিতে এরকম হাজার আটশো হাজার এরকম থাকবে মাছটা ইনশাল্লাহ। এই যে দেখেন কেজিতে আট থেকে দশ হাজার ভাঙা যে রুই মাছটা, হ্যাঁ জি থ্রি রুই, অরিজিনাল যে জি থ্রি রুইটা, এটা হচ্ছে জি থ্রি রুই। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, ইনশাল্লাহ কথা বলা লাগবে না ভাই।
আচ্ছা, এটা তাহলে বর্তমানে পাইকারি রেট কত যাচ্ছে রাজন ভাই?
হ্যাঁ, এইটা বর্তমানে আপনার যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা ভাই।
আঠারোশো পঞ্চাশ টাকায় চাষি ভাইরা পাচ্ছে দশ হাজার অরিজিনাল জি থ্রি মাছের পোনা।
জি ভাই, দশ হাজার, জি ইনশাল্লাহ।
জি। আচ্ছা রাজন ভাই, কেউ যদি চায় যে ভাই পাঁচশো লাইনে মাছ লাগবে, হাজার লাইন, পনেরোশো, দু হাজার,
হ্যাঁ সেটাও দেওয়া যাবে ভাই, সেটাও হাজার বারোশো পনেরোশো দু হাজার এগুলো আছে ইনশাল্লাহ।
একেবারে সুস্থ সবল এ গ্রেড কোয়ালিটির মাছ কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে বিক্রি করছেন সবার স্বপ্ন ফিশ সেন্টার।
জি ইনশাল্লাহ। এটা দেখাবো আবির ভাই, এটা হচ্ছে চাষি বাঁচানো মাছ।
জি।
চাষি বাঁচানো মাছ, এটা আপনার গোবর খোল গা কাদা যেটা দেবেন না কেন আপনি, এটা খেয়ে আপনার বড় হয়ে যাবে, চাষি কখনো মারবে না। এটা সে বাটা মাছ, ইলশা বাটা।
ইলশা বাটা।
বাটা তিন প্রকার, রাগ বাটা, ইলশা বাটা এবং সুসো বাটা। এটা হচ্ছে ইলশা বাটা ভাই, সাইজ দেখেন বাস, পনেরোশো সতেরোশো ভাঙা মাছ ভাই। এটা দেখাবো আপনার যেটা বিশ হাজার লাইনের মাছ, হ্যাঁ ঘাস খেয়ে মাছ, হ্যাঁ গ্লাস কার্প মাছ।
জি।
এটা দেখাচ্ছে হচ্ছে গ্লাস কার্পের ধানি ভাই। মাদার মাছ খুবই বড় সাইজের ভাই। হ্যাঁ হ্যাঁ যেসব কাস্টমাররা আমাদের কাছ থেকে মাছ নিয়েছে, আমাদের আর কি মাদার মাছ বলা লাগে না ভাই, কারণ তারা জানে যে রাজন ভাই মাছগুলো এ গ্রেড কোয়ালিটির মাছ ইনশাল্লাহ।
জি।
এক মাসের ভিতরে এই মাছটা চলে আসবে আপনার রকম কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশটা। শুধু আপনার খোলটা খাওয়াইতে হবে, খোল এবং পাউডার ফিড যদি পারের সাথে এটা খাওয়াইলে এক মাসের ভিতরে এই সাইজ চলে আসবে ইনশাল্লাহ। ছাড়াও আমাদের কাছে পাবেন আপনি কেজিতে ধরেন একশোটা, পঞ্চাশটা, ষাটটা, আটটা, দশটা, বিশটা, পঞ্চাশটা এরকম লাইনের মাছও পাবেন। সেগুলো আপনার কেজি বা মন হিসেবে, হ্যাঁ যে মাছগুলো আছে এগুলো আপনার আটটা দশটা দুটো তিনটেও পাবেন এই সাইজের মাছ।
জি।
দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওরকম আট হাজার সাত হাজার আট হাজার ভাঙা যে মাছটা, হ্যাঁ তো এটা সেই মাছ দেখাচ্ছি, দেখেন মাছের কোয়ালিটি দেখেন।
জি।
এখন যে সাইজের আছে মোটামুটি এই মাসে আপনার তিন মাসের ভিতরে এই মাছটা বাজারজাত করে ফেলতে পারবে, তিন মাসে।
তিন মাসে।
জি।
আচ্ছা, বাটা মাছের প্রধান খাবার কি রাজন ভাই?
বাটা মাছের প্রধান খাবার হচ্ছে মুরগির লিটার ভাই, খোল, গোবর, এই ধরনের খাবার খেয়ে এরা বেঁচে থাকে।
জি।
সব থেকে বেশি খাবার খায় এরা এই মাছ, মানে এই নিচের মাছ এক কথায় কাদা খেয়ে বেঁচে থাকে।
তাহলে তো বাটা মাছ আমার জানা মতে অধিক লাভজনক এবং খাবার খরচও তো খুবই কমে আসে।
হান্ড্রেড পার্সেন্ট খুবই কম, খুবই কম। বাটা যারা করে তারা জানে ভাই, এটা একটা চাষি বাঁচানো মাছ এক কথায়। এই যে দেখেন সোনার দানা ভাই, হ্যাঁ দেখেন দানা দেখেন ভাই, দানা দেখেন ভাই, ভিয়েতনামি কই ভাই, ভিয়েতনামি কই ভাই। হ্যাঁ মাছ এরকম হাজার বারোশো তেরোশো ভাঙা মাছ ভাই, হাজার বারো তেরোশো ভাঙা মাছ ইনশাল্লাহ। গ্রেডিং করা মাছ, এটা এক সাইজের মাছ ইনশাল্লাহ। আর তিন থেকে সাড়ে তিন মাস, এখানে চার মাস বলি আমি, চার মাসে হারভেস্ট হবে এই মাছটা। পাঁচটা ছয়টা, পাঁচটা ছয়টা চলে আসবে শীত, সেই হিসেব করে আপনাকে বললাম যে তিন মাস সাড়ে তিন মাসে এই সাইজ।
পাঁচটা ছয়টা কেজি চলে আসবে।
এটা গ্যারান্টি থাকবে যে এই মাছটা আপনার যখনই বড় হবে না কেন, আপনার পনেরোটা আঠারো লাইনে আসলেই মাছটা হলুদ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে ভাই দেখেন, খাই কম বাড়ে বেশি, অল্প পুঁজিতে বেশি লাভ। এটা হচ্ছে সেই মাছ দেখাচ্ছি ভাই।
জি।
হ্যাঁ কুলফি ট্যাংরা ভাই, দেখেন কুলফি ট্যাংরা সাইজ দেখেন, মাছের কোয়ালিটি দেখেন। অনেক চাষিরাই ফোন দিয়ে বলে যে ভাই আসলে এই মাছটা কি মিঠা পানিতে হবে?
করবেন আজকে?
আমার পানি তো মিঠা, মানে দুইটা পানিতে আপনি চাষ করতে পারবেন।
জি।
তো সেক্ষেত্রে এটা আপনি আপনার কোনো টেনশন নাই, এটা আপনার নোনা পানিতেও হবে, মিঠা পানিতেও হবে।
জি।
তো আমি অনেক চাষিকে এটা বলেছি ভাই এটা মিঠা পানিতে আপনি করে দেখেন, যদি না হয় আমি আসি আপনার পাশে, কিন্তু মিঠা পানিতে হান্ড্রেড পার্সেন্ট হয় এটা। আমি এটা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, এমন কোনো জায়গা নেই যে সেই মাছটা চাষ করতে পারি নাই।
এটা মিঠা পানির মাছ ভাই, যশোরের পানি সব থেকে শুদ্ধ।
জি জি
তো এই পানিতে যদি এই মাছটা আপনার টিকে থাকে তো সেক্ষেত্রে কেন আপনার চাষ চাষ করতে পারবে না? এটা হচ্ছে একটা গুজব, একটা ভয় মাত্র, এটা লোকের একটা ভয় মাত্র যে ভাই ওই ট্যাংরাটা হয়তো আমাদের এখানে হইতে নাও পারে, এই কারণে।
জি জি
বিভিন্ন সাইজের মাছ আছে।
জি
এই যে দেখেন আপনার, এই যেমন আপনাকে বলি, এই যে এই মাছগুলো, এই যে বড় মাছ, এই মাছগুলো আপনার কেজিতে আটশো থেকে হাজার ভাঙবে, হাজারে যাবে না, সাত আটশো এরকম লাইনে থাকবে।
জি
আবার যে নিচের যে মাছটা আছে, গ্রেডিং করা হয়নি মাছটা পুকুর থেকে ধরা, এই মাছটা আপনার পঁচিশশো থেকে তিন হাজার, তিন হাজার ভাঙা মাছ নিচের মাছটা।
জি
হাজার ভাঙা মাছটা করতে পারেন, সেক্ষেত্রে আপনার এটা চার মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন শীতকালেও। আর যদি নিচেরটা করেন সেক্ষেত্রে ছয় মাস, এটাও শীতকালে করতে পারবেন। ছয় মাসে আপনার হারভেস্ট হয়ে যাবে, হয়তো আপনি পনেরোটা আঠারোটা বিশটাই কেজি পাবেন। বাইশ থেকে তেইশ হাজার টাকা মন আছে ভাই।
জি
মাছটা দেখছেন উনা ট্যাংরা, এই মাছটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি ভাই।
জি
এটা রোগ বালায় ভাইরাস লাগে না, যেমন আপনার গুলশা ট্যাংরা বা আপনার দেশি ট্যাংরা, এগুলো ভাইরাস লাগে। এই মাছটা আপনার কোনো ভাইরাস নেই, আপনি ময়লা কাদা পচা যেখানে রাখেন না কেন সেখানে হারভেস্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এখন দেখাবো আপনাকে যেটা অরিজিনাল মনোসেক্স ভাই, এস এস এফসির যে অরিজিনাল যে টাইগার মনোসেক্স, এটা আপনাকে দেখাবো ভাই।
জি
দেখেন মাছের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন আপনার এটা মোটামুটি আপনার পাঁচ থেকে ছয় হাজার ভাঙবে ভাই, বুঝলেন?
জি।
পাঁচ থেকে ছয় হাজার মাছের কোয়ালিটি দেখেন, কথা বলা লাগবে না ভাই, গ্যারান্টি সহকারে মাছ ইনশাল্লাহ ভাই। সারা বাংলাদেশে দিচ্ছি কোনো গ্যারান্টি, ফুল গ্যারান্টি ভাই।
আচ্ছা, কত মাসে এই মাছটা চাষিরা হারভেস্ট করতে পারবে?
এইটা মোটামুটি আপনার পাঁচ মাস থেকে ছয় মাস ভাই হারভেস্ট করতে পারবে। এই শীতে পাঁচ মাসে হারভেস্ট ভাই, এই শীতে পাঁচ মাসে হারভেস্ট এই মাছটা।
আচ্ছা, মাছের কোয়ালিটি তো রাজন ভাই মনে হচ্ছে যে একদম একই সাইজ একই লাইনের মাছ।
একই সাইজ ভাই ইনশাল্লাহ, একই সাইজ।
চাষি ভাইদের দেখাচ্ছি আমরা টাইগার সুপার মনোসেক্স।
টাইগার সুপার মনে হয় দুটোই কেজি ইনশাল্লাহ, দুইটাই কেজি ইনশাল্লাহ,
আচ্ছা, দুইটা কেজি আসবে ইনশাল্লাহ। তাহলে তো মাছের গুণগত মান অনেক ভালো রাজন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট অনেক। তবে কোয়ালিটি ভালো পাবেন, গ্রোথটা ভালো পাবেন, হরমোন ডোজটা কমপ্লিট করা আছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ডিম বাচ্চা করবেন এক বছরে, এই গ্যারান্টিগুলো থাকবে ইনশাল্লাহ।
জি।
ছয় হাজার ভাঙা মাছ। এছাড়াও আপনারা পাবেন কেজিতে আটশো, কেজিতে পাঁচশো, কেজিতে হাজার বারোশো, দু হাজার, এরকম লাইনের মাছও আমাদের কাছে আছে। অর্থাৎ দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি এরকম মাছও আমাদের কাছে পাবেন
আচ্ছা, তাহলে একটা কথাই বলতে চাই যে সকল প্রকার সাইজে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
কেউ যদি আটশো লাইনের মাছ চাই দিতে পারছেন, কেউ বারোশো, পনেরোশো, দু হাজার, আবার কেউ যদি বলে রাজন ভাই আমাকে চার হাজার লাইনে মাছ দেন, সেটা তো দেওয়া যাচ্ছে ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ সেটাও সম্ভব, হ্যাঁ সেটাও সম্ভব।
এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির সুব্যবস্থা।